তাফসীরের রুহুল বায়ানের মধ্যে এসেছে নবীজির সুরত ছিল তিনটি। কয়টি? নবীজির সুরত ছিল তিনটি। একটা সুরত হলো সূরাতে আমার আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা জুমার নয় এবং দশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ও আমার ইমানদারেরা, ও আমার মুমিনেরা, যখন জুমার দিন জুমার নামাজের জন্য আজান দেওয়া হয় তখন তোমরা কি করো? দুনিয়ার সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়া মসজিদের দিকে ধাবিত হও, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বোঝো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন যে জুমার দিন যখন আজান দেওয়া হয় আমাদের কর্তব্য হলো দুনিয়ার সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়া, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়া, দোকানপাট বন্ধ করে দিয়া মসজিদে ধাবিত হওয়া, এটাই আমাদের জন্য উত্তম। কারণ আলহামদুলিল্লাহ। আর যখন নামাজ সমাপ্ত হয়ে যায় তখন তোমরা কি করো? জমিনের মধ্যে ছুটিয়ে পড়ো রিজিক অন্বেষণের জন্য এবং বেশি বেশি করে আল্লাহ তাআলাকে স্মরণ করো যাতে তোমরা সফল কাম হও। কোন সুবহানাল্লাহ। সিরাতে মুস্তাফা এই কিতাবখানার লেখক আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ সিরাতে মুস্তাফা এই কিতাবখানার মধ্যে তিনি লিখেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন বয়ান করেন, আপনি যখন বক্তব্য দেন, আমি আবু হুরায়রা আপনার কথাগুলি শুনি, কিন্তু পরবর্তীতে আমি ভুলে যাই, মনে রাখতে পারি না। যখন আবু হুরায়রা আল্লাহর নবীজির কাছে এমন কথা বললেন, তখন আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রাকে বললেন, ও আবু হুরায়রা, তুমি তোমার এবার কি করো, তুমি তোমার গায়ের চাদর খানা বিছায়া দাও।
নবীজির কথা শোনার পর হযরত আবু হুরায়রা যখন নিজের গায়ের চাদরখানা বিছায়া দিলেন, এমন সময় আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন কি করলেন, হাত দিয়া এইরকম তিনবার আবু হুরায়রার চাদরের উপরে মারলেন। তারপরে আল্লাহর হাবিব বললেন, ও আবু হুরায়রা, এই চাদরখানা গুটাইয়া তোমার বুকের মধ্যে চেপে ধরো। রাসূলের কথা শোনার পর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই চাদরখানা গুটাইয়া বুকের মধ্যে চেপে ধরলেন, পরবর্তীতে দেখা গেল আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন এর কাছ থেকে যেই হাদিসগুলো শুনেছেন, সাথে সাথে আবু হুরায়রার মুখস্থ হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। এই জন্য সাহাবীদের মধ্যে সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন। কোন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বলেছেন যে সূর্য উদিত হয় এমন সকল দিনের মধ্যে সবচাইতে উত্তম দিন, সবচাইতে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। তাহলে সবচাইতে শ্রেষ্ঠ দিন কি?
জুমার দিন।
সবচাইতে শ্রেষ্ঠ দিন, সবচাইতে উত্তম দিন হচ্ছে জুমার দিন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম এবং আদি মাতা মা হাওয়া আলাইহিস সালাম, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন, সেই দিনটা ছিল জুমার দিন। সে দিনটা কি ছিল? সেই দিনটা ছিল জুমার দিন। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, সে দিনটাও ছিল জুমার দিন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে যখন জান্নাতে প্রবেশ করানো হয়, সে দিনটাও ছিল জুমার দিন। আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছিল, সে দিনটাও ছিল জুমার দিন। যেদিন কিয়ামত সংগঠিত হবে সে দিনটাও থাকবে জুমার দিন। তাহলে যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিনটা থাকবে জুমার দিন। এই জুমার দিনটা হচ্ছে গরিবদের হজের দিন, মুসলমানদের ঈদের দিন, মুসলমানদের খুশির দিন হলো জুমার দিন। কোন সুবহানাল্লাহ। একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আমার নবীর মতো দরদি কেউ নাই, ওরে মুমিন ভাই, আমার নবীর মতো দরদি কেউ নাই। আমার নবীর মতো দরদি কি কেউ পৃথিবীতে আছে? নাই। আমার নবীর মতো দরদি কেউ নাই, ওরে মুমিন ভাই, আমার নবীর মতো দরদি কেউ নাই। কঠিন হাসরের দিনে নবী আপনার সুপারিশ বিনে জাহান্নাম থেকে মুক্তির আশা নাই। বলেন মারহাবা। আমার নবীর মতো দরদি কেউ নাই, ওরে মুমিন ভাই, আমার নবীর মতো দরদি কেউ নাই। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই দুনিয়া আমাদের একদিন না একদিন ছাড়তে হবে, এর মধ্যে কি কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মরণের স্বাদ গ্রহণ করবে। তাই কবি বলেছেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমার লইবে গিরি, যদিও সেথায় আকাশ পারে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মরণের হাত থেকে বাঁচার জন্য কোন ঔষধ পৃথিবীতে তৈরি হয় নাই। যারা দুনিয়ার থেকে চলে গেছে তারা কি আর আসে? আসবে না। আমি আপনিও দুনিয়ার থেকে চলে যাব, আর ফিরে আসা যাবে না। এমন একটা জায়গায় যাইতে হবে, থাকতে হবে, যে জায়গাটার নাম হচ্ছে কবর। সুবহানাল্লাহ।
এই কবর থেকে যে ব্যক্তি মুক্তি পাবে, নাজাত পাবে, ওই ব্যক্তি সব জায়গায় মুক্তি পাবে, নাজাত পাবে। কিন্তু কবরের মধ্যে যেই ব্যক্তি ধরা পড়ে যাবে, ওই ব্যক্তির কোনো উপায় থাকবে না, ওই ব্যক্তির কোনো গতি থাকবে না। তাহলে সেই কবরে যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে কিনা বলুন? কিতাবের মধ্যে এসেছে, হযরত রাবেয়া বসরি রহমাতুল্লাহ যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে তাকে মুনকার নাকির প্রশ্ন করলেন, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। রাবেয়াকে যখন মুনকার নাকির প্রশ্ন করলেন, তখন রাবেয়া বসরি রহমাতুল্লাহ মুনকার নাকির ফেরেশতাদেরকে বললেন, তোমাদের প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি রাবেয়া আমার প্রশ্নের জবাব দেন কোন সুবহানাল্লাহ। হযরত রাবেয়া বসরি রহমাতুল্লাহ মুনকার নাকির ফেরেশতাদেরকে প্রশ্ন করলেন, তোমরা কোথা থেকে এসেছো? এবার মুনকার নাকির ফেরেশতা রাবেয়াকে বলতেছে, আমরা আসমান থেকে এসেছি। কোথা থেকে এসেছে? বলতেছে আমরা আসমান থেকে এসেছি। রাবেয়া বসরি রহমাতুল্লাহ বললেন, তোমরা যে আসমান থেকে এসেছো, এই কবর থেকে আসমানের দূরত্ব কত দূর? তখন মুনকার নাকির ফেরেশতা রাবেয়াকে বলতেছে, ও রাবেয়া, এখান থেকে কবর থেকে আসমানের দূরত্ব প্রায় পাঁচশত বছরের রাস্তা। কোন সুবহানাল্লাহ। এবার রাবেয়া বসরি বলতেছে মুনকার নাকির ফেরেশতাদেরকে, তোমরা যে আসমান থেকে এসেছো, এখান থেকে পাঁচশত বছরের রাস্তা অতিক্রম করে এসেছো, তোমরা কি আল্লাহকে ভুলে গেছো? তখন ফেরেশতারা বলতেছে, না না না, আমরা তো আল্লাহকে ভুলি নাই, আমি আমরা তো সব সময় আল্লাহকে স্মরণ করি। কোন সুবহানাল্লাহ। রাবেয়া বসরি বললেন ফেরেশতাদেরকে, তোমরা যদি পাঁচ শত বছরের রাস্তা অতিক্রম করে আল্লাহকে যদি ভুলে না থাকো, তাহলে আমি রাবেয়া মাত্র দুই তিন ফিট মাটির নিচে এসেছি, আমি তিন ফিট মাটির নিচে এসে কেমন করে আল্লাহকে ভুলে থাকি? আমি রাবেয়া তো সব সময় আল্লাহকে স্মরণ করি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমি রাবেয়া সব সময় তো আল্লাহকে স্মরণ করি। তখন ফেরেশতা রাবেয়ার কাছ থেকে চলে গেলেন। কন সুবহানাল্লাহ। তাহলে সেই মরণ আমার আপনার সামনে উপস্থিত আছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, আখেরাতের জীবনটা কিন্তু চিরস্থায়ী। এই দুনিয়ার শুরু আছে, শেষ আছে, কিন্তু আখিরাতের শুরু আছে যার শেষ নাই। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন, ও আমার ঈমানদারেরা, মুমিনেরা, তোমরা আমাকে ভয় করো। তাহলে আমরা ভয় করব কাকে? আল্লাহকে। তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আর খাঁটি মুসলমান যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ তোমরা মৃত্যুবরণ করবে না। তাহলে আমরা যদি ইমানদার হই, আমরা যদি মুমিন হইয়া কবরের মধ্যে চলে যাই, কবরে আমাদের কোনো চিন্তা থাকবে না, কোনো টেনশনও থাকবে না, কোনো ভয়ও থাকবে না। কথা কন ঠিক কিনা? কিন্তু অনেক মানুষ আছে এলেম কালাম বিদ্যা বুদ্ধি কিছুই নাই, নামাজ রোজা এগুলো দাঁড় দাঁড়ে না। তাদেরকে যদি বলা হয় নামাজের কথা, তারা বলে নামাজ না পড়লেও আমাদের ঈমান ঠিক আছে, কন্যা উজবিল্লাহ। যারা নামাজ পড়ে না তারা কি ইমানদারের দাবি করতে পারবে? পারবে না। এক শ্রেণীর কিছু মানুষ সমাজের মধ্যে আছে, তারা আলেমদের বিরোধিতা করে, করে কিনা কর। একজন মূর্খ ব্যক্তি ইংরেজিতে তিনটে শব্দ শিখছে। কয়টা শব্দ? ইংরেজিতে তিনটে শব্দ শিখছে। এই তিনটে শব্দ হলো ইয়েস, নো এবং ভেরি ওয়েল। এই মূর্খ ব্যক্তি ইয়েস, নো, ভেরি ওয়েলের অর্থ কি তা জানে না। মনে মনে চিন্তা ভাবনা করতেছে, আমি ইংরেজিতে তিনটে শব্দ শিখছি, এখন শিক্ষিত মানুষ যারা তাদের সাথে ইংরেজিতে কথা বলবো। বলেন তো তা কি বলা সম্ভব? সম্ভব নয়। ঘটনাক্রমে এই ব্যক্তি সন্দেহজনক চুরির মামলায় ধরা পড়ে গেছে। থানার থেকে পুলিশ তাকে ধরার জন্য এসেছে।
থানার থেকে পুলিশ তাকে ধরার জন্য এসে বলতেছে যে আপনি চুরি করছেন। তখন এই ব্যক্তি মনে মনে চিন্তা ভাবনা করতেছে যে পুলিশ পুলিশের সাথে কথা বলতে হলে ইংরেজিতেই বলতে হবে, কি ইংরেজিতেই কথা বলতে হবে, তাহলে আমার মান মর্যাদা বেড়ে যাবে। তো তখন পুলিশ বলতেছে যে আপনি চুরি করছেন, তখন বলতেছে ইয়েস। ইয়েস মানে কি? ইয়েস মানে হ্যাঁ। আসলে এই ব্যক্তি জানে না যে ইয়েস মানে হ্যাঁ। তখন পুলিশ চিন্তা ভাবনা করছে, এ যখন ইয়েস বললো তাহলে সে তো চুরি করছে। তখন বলতেছে চুরির মাল ফেরত দাও। কিসের মাল? চুরির মাল ফেরত দাও। তখন বলতেছে নো। নো মানে না, দিবে না। তখন পুলিশ এমন ভাবে মারপিট শুরু করে দিছে, যতই মারপিট শুরু করে ততই বলে very well, very well. Very well শব্দের অর্থ হলো খুব ভালো। আসলে সমাজের মধ্যে এক শ্রেণীর কিছু মানুষ আছে ইয়েস নো এবং ভেরি ওয়েলের মতো, কি বলেন ঠিক কিনা? তার কারণ এক শ্রেণীর কিছু আলেম আছে, তারা কোরআন শরীফের সঠিক ব্যাখ্যা জানে না, কোরআন শরীফের সঠিক অনুবাদ জানে না, এই জন্য তারা নবী সম্পর্কে বাজে মন্তব্য করে। তারা দলিল দিচ্ছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। আসলে এই আয়াতটা নাজিল হয়েছে কাফেরদের শানে। কার শানে? কাফেরদের শানে এই আয়াতটি নাজিল হয়েছে। আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে অসংখ্য মুজিজা আল্লাহ তাআলা দান করেছিলেন। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে সামান্য কিছু মুজিজা দিয়েছিলেন। তিনি যখন কুষ্ঠরোগীর কাছে গিয়ে কুষ্ঠরোগীর গায়ে যদি হাত বুলিয়ে দিতেন, কুষ্ঠরোগী ভালো হইত, সুবহানাল্লাহ। এবং অন্ধ লোকের কাছে গিয়ে যদি তার চোখে হাত বুলিয়ে দিতেন, দৃষ্টি শক্তি ফিরে পেতেন। এবং মৃত ব্যক্তির কাছে গিয়ে যদি বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও, সঙ্গে সঙ্গে মৃত মানুষ জিন্দা হয়ে যেত, সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামের এই মুজিজা দেখে কাফেররা মন্তব্য করছে, ঈসা আলাইহিস সালাম আল্লাহর দ্বিতীয় পুত্র কন্যা, নাউজুবিল্লাহ।
আল্লাহ কয় আমি সামান্য মুজিজা ঈসা আলাইহিস সালামকে দিয়েছি, আর আমার নবীর মধ্যে আমি আল্লাহ যেই মুজিজা দিয়েছি, এই মুজিজা যদি কাফেররা দেখতো তাহলে নবী বলে মানতো না। এই জন্য আল্লাহ তাআলা নবীজির কাছে এই আয়াত নাজিল করে জানাইয়া দিলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। আল্লাহ বলে দিলেন যে হে নবী, তুমি বলে দাও যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। তুমি কাফেরদের কাছে বলে দাও অবশ্যই আমি তোমাদের মতো সুরতে, হাকিকতে নয়, আমি তোমাদের মতো সুরতে কিন্তু হাকিকতে নয়। তার কারণ তাফসীরে রুহুল বায়ানের মধ্যে এসেছে নবীজির সুরত ছিল তিনটি। কয়টি? নবীজির সুরত ছিল তিনটি। একটা সুরত হলো সুরতে বাশারি, আর একটা সুরত হলো সূরা মালাকি, আর একটা সুরত হলো সুরতে হাকিকি। কোন সুবহানাল্লাহ। যে আল্লাহর নবীজি বাশারি সুরত ধারণ করে দুনিয়াতে চলাফেরা করছেন, এই জন্য কাফেররা মন্তব্য করেছে যে নবী আমাদের মতো মানুষ। নাউজুবিল্লাহ। আসলে নবীকে যারা আমাদের মতো মানুষ বলবে তারা ইমানদার হতে পারবে না, তারা বেঈমান হইয়া দুনিয়ার থেকে চলে যাবে। কথা কোন ঠিক কিনা? তাহলে এখানে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আনা শব্দটা হচ্ছে মুতাকাল্লিম, আনা শব্দটা হচ্ছে মুতাকাল্লিম, ওয়াহিদ মুতাকাল্লিম। তো মুতাকাল্লিম যে শব্দ দ্বারা সম্বোধনকারী নিজে অথবা আমি, আমরা ইত্যাদি বোঝানো হয়, তাকে মুতাকাল্লিম উত্তম পুরুষ বলা হয়। কোন সুবহানাল্লাহ। তাহলে নবীর চাইতে উত্তম মানুষ আসমানের নিচে জমিনের উপরে একজনও নাই। তাহলে নবীর মতো উত্তম মানুষ, শ্রেষ্ঠ মানুষ আসমানের নিচে জমিনের উপরে যদি একজন না থাকে, তাহলে সেই নবীকে কেমন করে বলতেছি নবী আমাদের মতো মানুষ? নাউজুবিল্লাহ। এই আমল লইয়া, এই আকীদা লইয়া কেউ যদি দুনিয়ার থেকে চলে যায়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবে না। জোরে জোরে কোন ঠিক কিনা? সেই নবীর শ্রেষ্ঠ উম্মত যদি আমরা হতে পারি, তাহলে কবরে, আখিরাতে, হাসরে আমাদের কোনো ভয় থাকবে না, আমাদের কোনো টেনশনও থাকবে না। আল্লাহ তাআলা সাহাবীদের মধ্যে দশজন সাহাবীকে আল্লাহ তাআলা দুনিয়ার থেকেই জান্নাতের ঘোষণা করে দিয়েছেন, জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। তাহলে যাদেরকে দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, জান্নাতি বলে ঘোষণা করা হয়েছে, তাদের কি কোনো ভয় আছে? কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। অথচ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী ছিলেন এবং নবীজির জামাতা ছিলেন। কোন সুবহানাল্লাহ। এই হযরত ওসমানকেও জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছিল। যখন কবরের পাশে দাঁড়াইতেন, দুই চোখের পানিতে তার দাড়ি মুবারক ভিজে যাইত। সাহাবায়ে কেরাম বলতো যে আপনাকে তো দুনিয়ার থেকে জান্নাতের ঘোষণা করা হয়েছে, জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, কিন্তু আপনি যখন কবরের পাশে দাঁড়ান দুই চোখের পানিতে আপনার দাড়ি মুবারক ভিজে যায়, এর কারণটা কি? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলেন, আমাকে দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, জান্নাতি বলে ঘোষণা করা হয়েছে, কথা সত্য, কিন্তু আমি ওসমান কবর থেকে নাজাত পাবো কিনা, মুক্তি পাবো কিনা, কবর দেখলে আমার ভয় হয়। তাদের মতো সাহাবীদের যদি এই অবস্থা হয়, বলেন তো আমাদের কি কোনো উপায় থাকবে? আমাদের কোনো উপায় থাকবে না। তারা কবরকে এত ভয় করছে, তাদের মধ্যে ছিল কবরের ভয়, এই জন্য সদা সর্বদা তারা আল্লাহর ভয়ে কান্নাকাটি করেছেন। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছে হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে তার জানাজায় কোটি কোটি ফেরেশতারা হাজির হয়েছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজায় ইমামতি করতেছেন। কোন সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বৃদ্ধ আঙ্গুলের উপর ভর করে নামাজ আদায় করতেছিলেন, বৃদ্ধ আঙ্গুলের উপর ভর করে নামাজ আদায় করতেছিলেন। সাহাবায়ে কেরাম নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন বৃদ্ধ আঙ্গুলের উপর ভর করে নামাজ আদায় করতেছিলেন? আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বলতেছেন, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজায় লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা হাজির হয়েছে, কিন্তু আমি দেখতেছি মুআজ রাদিয়াল্লাহু আনহুর কবরের মধ্যে আযাব হবে। কোন কারণে? তিনি বললেন দুইটা কারণে। হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু মেষ চড়াতেন এবং সে জানতো না, বুঝতো না, এই কারণে তার কবরের মধ্যে আযাব হচ্ছে। তাহলে এই জন্য আমরা পবিত্রতা থাকার চেষ্টা করব। as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের চাবি। কোন সুবহানাল্লাহ। এখন নামাজ যদি জান্নাতের চাবি হয়, যতই আমল করি না কেন, যদি নামাজ না পড়ি, আল্লাহ যদি বলে ও আমার বান্দা, তোমার জন্য, তোমার আমলের জন্য আমি জান্নাত দিলাম, তুমি জান্নাতের মধ্যে চলে যাও। জান্নাতের মধ্যে যখন চলে যাইতে যাবে যখন, তখন দেখবে যে জান্নাতের গেটের সাথে তালা লাগানো আছে, দরজায় তালা লাগানো আছে। এখন ওই তালা খুলতে হলে নামাজের প্রয়োজন, যেহেতু নামাজটা হলো জান্নাতের চাবি, আর নামাজের চাবি হলো পবিত্রতা। সুবহানাল্লাহ। এখন নামাজ পড়তে হলে সর্বপ্রথম আমাদের পবিত্রতা অর্জন করা দরকার। পবিত্রতা অর্জন না করিয়া যদি নামাজ আদায় করি, ওই নামাজ কি হবে? নামাজ হবে না। তো এই পবিত্রতা হলো দুই প্রকার, একটা হচ্ছে শারীরিক পবিত্রতা, আর একটা হচ্ছে আভ্যন্তরীণ পবিত্রতা। পানির মাধ্যমে শারীরিক পবিত্রতা অর্জন করা যায়, কিন্তু কলব পরিষ্কার করতে হলে আল্লাহ তাআলার জিকির করতে হয়। আল্লাহর জিকির ছাড়া কখনো কলব পরিষ্কার হবে না। এই জন্য বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করতে হবে। যে ব্যক্তি বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করবে, জিকির করতে করতে যার জিহ্বাটাকে তরুতাজা রাখতে পারবে, কাল কিয়ামতের দিন ওই ব্যক্তি হাসতে হাসতে জান্নাতের মধ্যে চলে যাবে। কোন সুবহানাল্লাহ। জিকিরের কথা কোরআন শরীফের মধ্যে অনেক জায়গায় আছে। আল্লাহ বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে যদি স্মরণ করা যায়, আল্লাহ আমাদেরকে স্মরণ করবে। আর যদি আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাদের প্রতি কৃতজ্ঞতা করবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ। আল্লাহ কয়, আমার বান্দা বান্দিরা, আমি তোমাদের যে নিয়ামত দিলাম, তোমরা আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামত খাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাদের নিয়ামত বাড়ায়া দিব। আর তোমরা যদি আমার নিয়ামত পাওয়ার পরে, নিয়ামত খাওয়ার পরে যদি শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে নিয়ামতটা ছিনিয়ে নেব। শুধু তাই নয়, কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করা হবে। তাহলে নিয়ামত পাওয়ার পরে আমাদের শুকরিয়া আদায় করতে হবে কার? শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর, যে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, যে আল্লাহ আমাদের পালনকর্তা, যে আল্লাহ আমাদের রিজিকদাতা, যে আল্লাহ আমাদের বিধানদাতা, সেই আল্লাহ তাআলার শুকরিয়া আমরা করব। জোরে জোরে কর সুবহানাল্লাহ। তা আল্লাহ তাআলা আমাদেরকে ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার তৌফিক দি দান করুন। আর আমাদের সামনেই আগামী কাল থেকেই মনে হয় রমজান আমাদের সামনে আসতেছে। সবাই আমরা চেষ্টা করব রমজানের রোজা রাখার জন্য, এবং কষ্ট হলেও রমজানের রোজা তারাবি এবং জামাতের সাথে আমরা নামাজ আদায় করার চেষ্টা করব। সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।